আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা যাচ্ছি আমার চাদুল্লাহ তাওই সাহেব গত পরশুদিন মারা গিয়েছিলেন, তার দোয়ার মাহফিলে। ইনশাল্লাহ আপনাদেরকে টোটাল দেখাবো। দোয়ার মাহফিলে আমরা দোয়া পড়বো, কবর জিয়ারত করব, তারপরে কিছু খানা পিনার ব্যবস্থা করা সেগুলো খাবো। না আমি কি কইস?
এই তো আমরা, তুমি যেটা কইছো সেটাই।
আমরা তার জন্য দোয়া করব। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তার জন্য দোয়া করা, ঠিক আছে? সবাই আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
অনেক গরম, তারপরেও আমরা ছটফট করতে করতে ঠিকই নামাজে যাচ্ছি। কারেন্ট চলে গেছে, হা হুতাশ করছি না, একেবারে ধৈর্য চিত্ত সহকারে নামাজ আদায় করছি। এই নামাজ আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার জন্য ওই সূর্য যতই সোয়া হাত উপরে থাক না কেন, তার জন্য আরামদায়ক একটা অবস্থা হয়ে যাবে। কেন যে নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য সে আগুনের কুণ্ডলী পাকা দিয়েছিলেন, সে আগুনের বিভীষিকাময় লেলিহান শিখা হাজার হাজার মাইল দূর থেকে দেখা যাচ্ছিল যে ওইটা হলো নমরুদের আগুন। জ্বালাইছে কাকে পোড়াবে? ইব্রাহিমকে। তো ইব্রাহিমকে ফেলে দেওয়া হলো। ফেরেশতারা এসে বললেন যে হে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, আপনি অর্ডার দেন, এখনই আমরা নিভায় দেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার রব কি আমাকে দেখছে না? যদি নিভানোর প্রয়োজন হয় আমার রবই আমার জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন, বললেন কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। কুলনা ইয়া নারু কুনি, আল্লাহ বলছেন যে স্মরণ করেন হে নবী ওই সময়ের কথা, যখন আমি বললাম কুলনা, যখন আমি বললাম নারু মানে ওই আগুনকে, কুনি হয়ে যাও, বারদান মানে হলো কে যাও রে মদিনার পথে, গোলামদের নিয়ে লও সাথে, নবীজির রওজা দেখিতে, রওজাতে সালাম দিতে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
ربنا آتنا في الدنيا وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হ্যালো, মিলাদে আছি, মিলাদে আছি।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم.
এক মিনিট বলতেছি গেছ আর কেউ দিল। পোল্ট্রি সবাই।
يا رب العالمين, কতিপয় গুনাহগার, খাতাকার, বিরিয়াকার, বদকার, শিয়াকার বান্দারা মাবুদ গুনার বোঝাগুলো মাথায় আর সহ্য করে না মাওলা।
আল্লাহুম্মা আমিন,
গুনার ভারে আমরা ভারাক্রান্ত রে মাওলা। দিনে রাতে পাঁচবার তোমার ডাকে সাড়া দেই রে মাওলা। আল্লাহ একটি দোয়ার মজলিসে আল্লাহ সেই গুনাহ থেকে মাফ পাবার আশায় তোমার আশিকে রাসূল আমরা হাত তুলেছি রে মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই মজলিসটিকে কবুল আর মঞ্জুর করে দিন। যদি কবুল করেন সোনার নবী, মায়ার নবী।
সুপ্রিয় দর্শক, মিলাদ শেষ হলো, দোয়া শেষ হলো, এখন আমাদের খানা পিনার জন্য লাইন করা হচ্ছে। বাড়িটার ভিতরে জায়গা কম, এই জন্য খুব কষ্ট করে আটো আটো করে বসার পরেও লোকজন আটলানোর জন্য আলাদা এক্সট্রা একটা জায়গা করা হলো। সেই দুই জায়গায় মিল করে অলরেডি প্লেট সামনে চলে আসতেছে, প্লেট সবাইকে দেওয়া হচ্ছে, এরপরে খাবার চলে আসবে। প্লেট দেওয়ার পর হাত ধোয়া শেষ করে এখন খাবারের জন্য সবাই ওয়েট করতেছে। ওয়েট বলতে কি খুব তাড়াতাড়ি দেওয়া হচ্ছে, একটার পর একটা। যাই হোক, আপনারা তাওই সাহেবের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করে, তার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে। আসলে বিষয়টা হচ্ছে একটাই যে আমরা আইছি এখানে খাওয়ার উদ্দেশ্যে না, তাকে দোয়া করা লাগবে তার জন্য, কারণ উনি অন্তত একটা ভালো মানুষ ছিল, সবাই বলছে। আর আল্লাহ তাআলা তাকে অবশ্যই মাফ করবেন। যাই হোক, অলরেডি এখন আমরা খাওয়া দাওয়া করতেছি। খিচুড়ি মুরগি দিয়ে রান্না করা ছিল, অনেক সুন্দর এবং সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই মন খুলে তৃপ্তি সহকারে খাচ্ছে। যাই হোক, আপনারা যারা যারা হয়তো ভাবতে পারেন যে এই ধরনের ভিডিও কেন বারবার খালেদ ভাই দেয়, কারণ আমার ভালো লাগে। আর আমি তো ওই রকম কিছু করি না যেটা আসলে নিয়মিত কর, তবে এটা আমার ভালো লাগে, কিছু ইসলামিক কন্টেন্ট দেই বা। তবে মন প্রাণে এবার একটা নিয়ত আছে, 30টা জালসা যদি, 30টা রমজান যদি হয়, 30টা রোজা, আমি 30টা গোরস্থানের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। সে প্রচেষ্টায় আছি। খাওয়া দাওয়া শেষ, প্রায় শেষের দিকে, সবাই দু একদিন উঠেও যাচ্ছে। তবে আমার খাওয়া একটু পিছিয়ে যায়, কারণ একটাই, আমি মাঝে মাঝে ভিডিও করা লাগে এজন্যই। আর এই ভিডিও করার কারণেই আমার খাওয়াটা একটু পিছিয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে খাবার খাওয়া শেষ করেও ভিডিওটিও পরে শেষের দিকে নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজ বিকাল 5টার পরে ইনশাল্লাহ আশা করা যায় যদি এডিটিং করতে পারে তাহলে আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ, চেষ্টা করব। সবাই যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই তাওই সাহেবের জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেয়, এটাই। তার পরিবারের পক্ষ থেকে যে খাওয়ার ব্যবস্থাটা করা হয়েছিল সবাই তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত মুখ ধৌত করতেছে। এখন আমরাও প্রায় শেষের দিকে আছি। তবে আমি এরপরে ভাবছিলাম, যেহেতু প্রথমে বলছিলাম কবরটা জিয়ারত করবে, একটু কবরটা আপনাদেরকে দেখানোর পরে ভিডিওটি শেষ করে দেব। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর আমার পেজটা যারা এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনারা পাশে থাকলে ভিডিও করার জন্য আসলে একটু উৎসাহিত পাই, একটু ভিডিও করতে ভালো লাগে। অলরেডি সবাই এই সাইড দিয়েও চলে যাচ্ছে, দুই সাইড দিয়ে দেওয়া যায়, যেহেতু গ্রাম, যে যার যার মতন যাচ্ছে। এখন অলরেডি আপনাদের কবরটা দেখাতে চাইছিলাম, এইটাই সেই তার বাবা, তার বাপের কবরের সাথেই তাকে দাফন করা হয়েছে। জনাব সলিম খা তার বাবা, আর উনি হচ্ছে পরিবারের বড় সন্তান মোহাম্মদ চাদুল্লাহ খা, যাই হোক মহরম চাদুল্লাহ খা। এখন আপনারা তার কবরটাও দেখলেন, তার জন্য দোয়া করবেন। আর একটাই কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সকলকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন টোটাল আজকে আমার চাদুল্লাহ তাওয়ের যে দোয়ার মাহফিল অনুষ্ঠিত সেটার একাংশ। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা এখন আমার পেজটি ফলো দেন নেই অবশ্যই ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।